তো গভর্নমেন্টের নতুন নির্দেশ অনুযায়ী বাজার চলতি যেসব pvc aadhar card আছে, অর্থাৎ plastic aadhar card, যেগুলো আপনি পাড়ার দোকান থেকে বা সাইবার ক্যাফে থেকে তৈরি করিয়েছেন, সেই সব aadhar card কিন্তু আর বৈধ নয়। অর্থাৎ সেই aadhar card দিয়ে, plastic aadhar card দিয়ে আপনি কোনো রকম সরকারি বা দরকারি কাজ করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনারা অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে কীভাবে pvc aadhar card order করবেন। তার জন্য কিন্তু আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলেও চলবে, অর্থাৎ যে কোনো ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি সেই pvc aadhar card order করতে পারবেন। তো ইদানিং কিন্তু একটি নতুন আপডেট দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে এবং ইউআইডিএআই এর তরফ থেকে, যেখানে কিন্তু বলা হয়েছে যে বাজার চলতি যেসব aadhar card আছে, plastic aadhar card, সেই aadhar card কিন্তু বৈধ নয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে আধারে pvc card order করতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in। তো এটা লিখে সার্চ করলে কিন্তু প্রথম যে অপশনটা পেয়ে যাবেন uidai.gov.in। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে আধারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, এখানে দেখুন প্রথমে চলে এসেছে গেট আধার এবং এখান থেকে লাস্টের আগের অপশনটা দেখুন অর্ডার aadhar pvc card. তো এই যে অর্ডার aadhar pvc card, সেই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, অর্থাৎ নতুন যে আধারের ওয়েবসাইট সেই পোর্টালে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা কী করবেন, স্ক্রোল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন প্রথম অপশন আছে আধার ডাউনলোড এবং দ্বিতীয় অপশন আছে অর্ডার aadhar pvc card. তো এই যে দ্বিতীয় যে অপশনটা অর্ডার aadhar pvc card, সেই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আরও একটি নতুন পেজ ওপেন হবে। এখানে দেখুন select 12 digit Aadhaar number and 28 digit enrolment ID, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আপনি আপনার aadhar card নাম্বার দিয়েও কিন্তু pvc card order করতে পারেন, বা চাইলে আপনি এনরোলমেন্ট আইডি দিয়েও কিন্তু আপনি আধার কার্ডের pvc card order করতে পারেন। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে এন্টার আধার নাম্বার এবং তারপর চলে এসেছে ক্যাপচা কোড। তো এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নাও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি যে কোনো ফোন নাম্বার দিয়ে এখানে pvc card order করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে আধার নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমরা আধার নাম্বার দিয়ে দিয়েছি এবং ক্যাপচা কোডটা দিয়ে দিয়েছি। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু রিফ্রেশ করে নতুন একটি ক্যাপচা কোড ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন তার পরবর্তী অপশন চলে এসেছে my mobile number is not registered, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনাকে এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ যে কোনো একটি ফোন নাম্বার যেটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফোন নাম্বারটা দিলাম সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা ওটিপিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা কি করবো, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কি করবো, এখানে দেখুন একটা অপশন চলে আসবে। তো এখানে এটা আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর এখানে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেবো।
তো সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে চলে আসবে dear resident, your request has been registered of SRN number. এখানে একটা এসআরএন নাম্বার দিয়ে দিয়েছে এবং এখানে দেখুন চলে এসেছে you can find more information to the payment collection refund process, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে। তো আমরা কি করবো, এখান থেকে যে I hereby confirm that, তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কি করবো, এখানে যে মেক পেমেন্টের যে অপশনটা আছে সেই মেক পেমেন্টে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পেমেন্টের পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ এ পেমেন্ট অপশন। তো এখান থেকে চাইলে আপনারা credit card, debit card, wallet, net banking, UPI বা পেটিএম এর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। আপনাকে কিন্তু 50 টাকা পে করতে হবে। 50 টাকা পে করলে কিন্তু আপনি বাই পোস্টের মাধ্যমে আপনার aadhar pvc card পেয়ে যাবেন। তো এখানে আমরা কি করব, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের অপশনটা চুজ করবো, অর্থাৎ এটিএম কার্ড দিয়ে কিন্তু আমরা এখানে pvc card order করবো। সেক্ষেত্রে আমরা কি করবো, কার্ড প্রথম যে অপশনটা কার্ড, বা আপনারা চাইলে ওয়ালেটের মাধ্যমে করতে পারেন, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারেন, ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, ভীম পে সেগুলোর মাধ্যমে করতে পারেন। তো আমরা এখানে কার্ডের মাধ্যমে করবো। সেক্ষেত্রে আমরা কার্ডের অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চলে এসেছে new card, expiry date, CVV number এবং নেম অন কার্ড। তো এখানে আমরা প্রথমে নিউ কার্ডের জায়গায় আমাদের এটিএম কার্ডের যে ওপরের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবো, দেওয়ার পর এক্সপায়ারি ডেট দেবো, তারপরে সিভিভি নাম্বার। তো সিভিভি নাম্বার আপনারা এটিএম কার্ডের পেছনে 3 সংখ্যার নাম্বারটা পেয়ে যাবেন, সেটা হলো সিভিভি নাম্বার। তো সেই সিভিভি নাম্বার এখানে দেবেন, দেওয়ার পর আপনার যে ব্যাংকের নাম বা আপনার যে এটিএম কার্ডে যে আপনার নাম আছে সেই নামটি এখানে লিখবেন, লেখার পর প্রসিডে ক্লিক করবেন। এখানে কিন্তু আমরা ফুল ডিটেলস দিয়ে দিয়েছি। এবার আমরা কি করবো, সেভ অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করলে কিন্তু এখানে দেখুন প্রসেসিং your payment. তো আপনার যে ফোন নাম্বারটি ব্যাংকের সাথে লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমরা এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর আমরা কি করবো, ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করলে কিন্তু আমাদের যে পেমেন্টটা সেটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে এখানে, এবং পেমেন্ট হওয়ার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখুন এখানে পেমেন্ট সাকসেসফুল চলে এসেছে এবং এখানে কিন্তু আমাদের এখানে দেখুন ট্রানজ্যাকশন সাকসেস, এসআরএন নাম্বার দিয়ে দিয়েছে, পেমেন্ট ডেট টাইম দিয়ে দিয়েছে, এখানে অ্যামাউন্ট দিয়ে দিয়েছে 50 টাকা, ঠিক আছে। তো যদি আপনি চাইছেন যে অ্যাকনলেজমেন্ট স্লিপ এখান থেকে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল করার পর আমরা কি করবো, ডাউনলোড অ্যাকনলেজমেন্ট নাম্বারে ক্লিক করবো। তো ওপর দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাস চলে এসেছে, এসআরএন নাম্বার চলে এসেছে। তো আপনারা কিন্তু এই এসআরএন নাম্বারটি আপনারা লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন, তা দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমরা এটাকে স্ক্রিনশট করে রাখছি। করার পর আমরা কি করবো, এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটা, অর্থাৎ আমরা যে পেমেন্ট করলাম তার যে স্ট্যাটাসটা, অর্থাৎ তার যে স্লিপটা সেটা কিন্তু চলে আসবে। তো আমরা এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে চাইলে কিন্তু আপনি এই এসআরএন নাম্বার দিয়ে, তো আমরা এখান থেকে এসআরএন নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি করে আমরা এখান থেকে স্ট্যাটাস চেক করবো। তার জন্য আমরা গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে check Aadhaar PVC card order status. তো এখানে দেখুন ডাউনলোড আধার, তারপরে Aadhaar order Aadhaar PVC card, তারপর option check Aadhaar PVC card order status. তো আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের যে নাম্বারটা পেয়েছিলাম এসআরএন নাম্বার, সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমরা কি করবো, এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবো। ক্যাপচা কোড ফিল করার পর আমরা কি করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে স্ট্যাটাস চলে আসবে, অর্থাৎ আমরা যে pvc কার্ডটা অর্ডার করলাম সেই অর্ডারটা কিন্তু চলে আসবে, অর্থাৎ তার স্ট্যাটাস কিন্তু চলে আসবে। তো যেহেতু আমরা সবেমাত্র অর্ডার করলাম সেক্ষেত্রে কিন্তু এখনই স্ট্যাটাস দেখাবে না। আপনারা চাইলে দু একদিন পরে চেষ্টা করে দেখতে পারেন যে আপনার pvc card যে অর্ডার করেছিলেন তার স্ট্যাটাস কতদূর পর্যন্ত আছে। তো একটা কথা বলে রাখি, এই কার্ড অর্ডার করা কিন্তু মোটামুটি 15 থেকে 20 দিনের মাথায় আপনি বাই পোস্টের মাধ্যমে pvc aadhar card পেয়ে যাবেন, অর্থাৎ plastic aadhar card পেয়ে যাবেন। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।